ডালখোলা থানার পুলিশের জালে ইসলামপুর থানা এলাকার চার দুষ্কৃতী। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ইসলামপুর আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানিয়েছেন, ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া ডালখোলা থানার পুরনো একটি মামলায় ইসলামপুর থানা এলাকার বাসিন্দা আনোয়ার আলী, গৌরব বর্মন, রাহুল দেবনাথ, মোহাম্মদ আয়ুবদের ভারতীয় দণ্ডবিধির আর্মস অ্যাক্ট ধারায় গ্রেপ্তার করে ডালখোলা থানার পুলিশ মঙ্গলবার ইসলামপুর আদালতে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পাঠালে আদালত চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। উল্লিখিত মামলার ঘটনায় ডালখোলা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার ঘটনার তদন্তে নেমে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছিল। ধৃত দুষ্কৃতীদের জেরা করেই এই চার দুষ্কৃতীর হদিশ পায় পুলিশ।
বলছিলাম, আহ, ডালখোলা থানার পুলিশে আজকে চারজন অভিযুক্তকে আহ, আজকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়েছিল। কি অভিযোগ রয়েছে ওদের বিরুদ্ধে এবং কোথায় বাড়ি, কি নাম ওদের?
আহ, আজকে চারজন অ্যাকিউজ আনোয়ার আলী, রাহুল দেবনাথ, গৌরব বর্মন এবং মোহাম্মদ আয়ুব, এদেরকে একটা প্রিপারেশন ফর ডাকাতি কেসে নিয়ে আসছিল। এদের বিরুদ্ধে three ninety nine four zero two read with twenty five twenty seven thirty Arms Act দিয়ে যে কেসটা শুরু হয়েছে, এই কেসে এর আগে কিছু আসামিকে অ্যারেস্ট করা হয়েছিল, যাদের কাছ থেকে ফায়ার আর্মস রিকভারি হয়েছিল। তো তাদের থেকে ইন্ট্রোগেশন করে এই অ্যাকিউজ যাদের আজকে ফরওয়ার্ড করা হয়েছে তাদের ইনভলভমেন্টগুলো আসে, যে কারণে এদের অ্যারেস্ট হয়েছে। যে এরাও ঘটনার সময় এরা অ্যাসেম্বল হয়েছিল ডাকাতি করার উদ্দেশ্যে, এরা পালিয়ে গিয়েছিল। তো এদের পুলিশের তরফ থেকে আহ, পুলিশ কাস্টাডি প্রেয়ার চাওয়া হয়। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট সেটা ফোর ডেজ পিসি অ্যালাউ করেছে।
ক- কতদিন চাওয়া হয়েছে?
ফোরটিন ডেজ চাওয়া হয়েছিল, ফোর ডেজ অ্যালাউ করেছে।
এই অভিযুক্তদের বাড়ি কোথায়, কোথায় কোনো কিছু?
বাড়িটা আমি নোট করিনি এই মুহূর্তে, ঠিক আছে? বাড়ি সম্ভবত ইসলামপুরেই হবে বাড়ি।
Bureau report, news Brittant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.